আবারও একটি সাকসেসফুল কেস আপনাদেরকে আমি ডেমনস্ট্রেট করছি। খুবই ক্রিটিক্যাল একটা বিষয়, যেটা অ্যালোপ্যাথিক ডাক্তারদের কাছে অপারেশন ছাড়া কোনো ট্রিটমেন্ট নেই। হোমিওপ্যাথিক চিকিৎসা, এর আগেও আমি আরও একটা মাদ্রাসার ছাত্রকে মার্কুরিয়াস সলিউবিলিস প্রেসক্রাইব করেছিলাম, ছেলেটি সুস্থ হয়েছে। আজকে আমাদের তালহা, বয়স হলো আট বছর, এই ছেলেটিরও এর আগেও কয়েকবার ওষুধ দিয়েছিলাম, তেমন একটা ধরেনি। সালফার দিয়েছিলাম, লাইকোপোডিয়াম দিয়েছিলাম, সেখানে ওষুধ ফেল করছে। কিন্তু ভালো করে কেসটা গুছিয়ে টেকিং করলাম এবং খুব গভীর পর্যবেক্ষণ করে করে ছেলেটাকে ওষুধ করলাম সাইলেশিয়া। বা কী জন্য সাইলেশিয়া দিয়েছিলাম, আজকে ছেলেটি অনেকটা সুস্থ, রেকটাম প্রলাপস তেমন একটা আর হয় না, অনেকটা কমে গেছে। ওষুধটা আরও দিয়ে কোর্স যদি ঠিক মতো চলে পুরোপুরি ছেলেটি সুস্থ হয়ে যাবে কঠিন এক রোগ থেকে। এই রোগটা তার কখন থেকে শুরু হয় সালাউদ্দিন, আপনি বলেন তো?
এই রোগটা তার মনে করেন না দুই হাজার বিশ সাল থেকে, বিশ সাল থেকে চালু হয়, উনিশশো উনিশ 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 সাল থেকে চালু হয়েছে।
ওর বয়স এখন কত? আট চলে,
হ্যাঁ, উনিশ সাল থেকে, আট,
হ্যাঁ, সাত
সাত আট বছর।
হ্যাঁ হ্যাঁ
আট বছর ধরে, অর্থাৎ বয়স যত রোগের বয়সও তত প্রায়।
হুম হুম। এখন তার নয়ের দিকে পড়ছে তার বয়স এখন।
তাহলে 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 দেখুন, অ্যালোপ্যাথিক ডাক্তাররা যে অনেক সময় হোমিওপ্যাথিক ওষুধকে নাক সিটকায় এবং বাজে কথা বলে যে এটা কোনো ওষুধই না, এটা একটা প্লাসিবো, এটা একটা, এটার কোনো অস্তিত্বই নাই, হোমিও একটা ভুয়া মিথ্যা বানোয়াট। আজকে তাদের সামনে আমার ভিডিওটা যদি চোখের সামনে পড়ে, তারা যদি ভিডিওটা দেখে, আজকে তারা তাদের ভুল ভাঙবে যে হোমিওপ্যাথি একটি আর্ট, হোমিওপ্যাথি একটা সত্য মহাসত্য একটা শাস্ত্র। এ দিয়ে অনেক দুরারোগ্য ব্যাধি বা সার্জিক্যাল কেসও হোমিওপ্যাথিক লিকুইড মেডিসিন দিয়ে সারানো সম্ভব। যেখানে আজকের আধুনিক বিজ্ঞান সার্জারি ছাড়া কোনো কিছুই জানে না, ওষুধ দিয়ে কাজ করতে পারে না, সেখানে হোমিওপ্যাথি তাদের শেষ যেখানে হয়, হোমিওপ্যাথির শুরু সেখান থেকে হয়। বাবুটি তালহা, তুমি এখন কেমন আছো? তালহা তুমি বলো, তালহা তুমি কেমন আছো? বড় করে বলো।
ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
ঠিক আছে না?
ঠিক সত্যি বলছো তো? তোমার রোগটা অনেকটা ভালোর দিকে আছে তো? আচ্ছা, তো
পাচ্ছি নি রে,
এটা তো এটা
বন্ধুরা, এই বাবুটির বাবাও পাশে বসা আছে।
বুঝলাম তো এটা খাচ্ছি, কারণ আল্লাহ কবুল করছে।
তো ছেলেটি বলল যে আলহামদুলিল্লাহ, যেহেতু সে মাদ্রাসায় পড়ে এই এই জন্যই সে মুখে বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেকটা ভালো আছি। ওষুধ কি দিয়েছিলাম সাইলেশিয়া, কেন দিয়েছিলাম? জাস্ট এটা শেখার জন্য, যারা হোমিওপ্যাথিক জুনিয়র ডাক্তার। হ্যাঁ, আমি একটু আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে যে ওভারি পেইন, ডাক্তার ওই মহিলাকে আলট্রা করে বলেছে তার লেফট ওভারিটা অনেক বড় হয়ে গেছে।
এবং তার বাচ্চা কনসিভ হচ্ছে না, আজকে প্রায় দুইটি বছর হয়ে গেল। সেই ভিডিওটা আমি একটু আগে আপনাদের সামনে নিয়ে এসেছি। একবার একটি ওষুধ দিয়েছি ওই মহিলাটাকে, আলহামদুলিল্লাহ মহিলাটি একবার এক কোর্স মেডিসিন খেয়ে আসে আজকে জানালো, মাত্র বিশ দিনের ওষুধ দিয়েছিলাম, এক মাসেরও নয়। আজকে আজকে সে জানালো তার লেফট ওভারিতে আর কোনো ব্যথা নাই, টোটালি নাই। তাহলে বুঝতেই পারছেন, যেখানে আজকে আধুনিক বিজ্ঞান হাত উঠাই ফেলে ফেলে যেখানে তারা অপারেশন করতে বলে, সার্জারি করতে বলে, সেখানে আমরা ডাক্তার হোমিও ডাক্তাররা ক্লাসিক্যাল পদ্ধতিতে মেডিসিন সিলেকশন করে আজকে রোগীদেরকে আমরা বিশ দিনের মাথায় সুস্থ করে আনছি, ভালো করে আনছি। আমার কোনো ক্রেডিট নয়, সেটা হলো মহান আল্লাহর ইচ্ছা এবং ওষুধ হলো উসিলা। কিন্তু গুছিয়ে বুদ্ধি খাটিয়ে তো চিকিৎসা করতে হবে, আন্দাজে পাগলের মতো কাজ করলে তো কোনোদিনও ভালো কিছু আশা করা যায় না। তাই আজকে দেখুন অ্যাভারশন টু রিডিং, এটাকে রিডিং অ্যাভারশন বলা হয়। আমি কেন মেডিসিনটা নিলাম? সাইলেশিয়া রিডিং অ্যাভারশন। আমি রিডিং অ্যাভারশনটা আপনাদেরকে দেখাচ্ছি যে মাইন্ড চ্যাপ্টারে গিয়ে যদি আপনি রিডিং অ্যাভারশনটা খুঁজেন, একটু ওয়েট, আমি দেখাচ্ছি। এই যে reading aversion, reading aversion Silicea is in the second grade. এবং মিল্ক অ্যাভারশন অর্থাৎ অ্যাভারশন টু মিল্ক, এই যে আমার এখানে লেখা Silicea, memory weak Silicea, stool hard Silicea, nervousness Silicea, obstinate Silicea and consolation aggravation, another symptom of Silicea, consolation aggravation দেখাচ্ছে। এই যে consolation aggravation Silicea is in the first grade. কিন্তু সাইলেশিয়ার রোগীর হাতের তালু পায়ের তালু ঘামায়, এই লক্ষণটা তার ছিল না, তারপরেও ওষুধ কাজ করেছে। সো বন্ধুরা, যারা নাকি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন, আন্দাজে প্যাটেন্ট টনিক সিরাপ দিবেন আর কোনো লেখাপড়া করবেন না, ট্যাবলেট দিবেন, ক্যাপসুল দিবেন, সেক্সুয়াল মেডিসিন দিবেন, লেখাপড়া করবেন না, তাদের জন্য হোমিওপ্যাথি আসে নাই, তারা হোমিওপ্যাথির বদনাম তাদের জন্য। কিন্তু এভাবে গুছিয়ে বুদ্ধি খরচ করে লেখাপড়া করে ওষুধ দেবেন, আল্লাহর রহমতে উন্নতি হবে। Thank you very much.